জয় শনি মহারাজের জয়। মার্চ মাসে তিন তারিখ সোমবার দু হাজার পঁচিশ, বাংলার তারিখ আঠারোই ফাল্গুন চোদ্দশো একত্রিশ। কুম্ভরাশির দিনটি কেমন কাটবে ও শুভ সংখ্যা, শুভ রং কি? দৈনিক রাশিফল ভিডিও দেখতে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করুন। তিরা মার্চরে সূর্যোদয় ছয়টা বেজে তিন মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা বেজে সাঁত্রিশ মিনিটে। তিথি হচ্ছে শুক্ল চতুর্থী, নক্ষত্র রেবতী, যোগ শুক্রযোগ, করণ বণিজকরণ এবং জন্ম রাশি হচ্ছে মীন রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা যে কোনো বিপদের আশঙ্কা রয়েছে। মানসিক অস্থিরতার জন্য কোনো ভালো কাজ হাতছাড়া হতে পারে। সম্পত্তি সংক্রান্ত মামলায় সুফল পেতে পারেন। সন্তানের চাকরির জন্য কারো সঙ্গে আলোচনা হতে পারে। উত্তেজনা থেকে দূরে থাকুন। নিজের পুরনো ব্যবসায় আর্থিক উন্নতির যোগ রয়েছে। ঘর সাজানোর ইচ্ছা জাগবে। সকালের দিকে কোনো ক্ষতি হতে পারে। ব্যবসার ব্যাপারে চিন্তা বৃদ্ধি পেতে পারে। শারীরিক কষ্ট বাড়তে পারে। বন্ধুদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। পাওনাদারের কাছে টাকা চাইতে গেলে তার সঙ্গে বিবাদ হতে পারে। পরিবারে কারো জন্য বিবাদের আশঙ্কা আছে। আপনার বাড়ির লোকের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। পেশাগত কারণে অনেক দূর যেতে পারে এবং তার জন্য কষ্টভোগ হতে পারে। আপনার শুভ সংখ্যা হচ্ছে উনচল্লিশ, শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক। আপনার রক্ত হচ্ছে নীলা আর শুভ রং নীল। এই রকম রাশিফল ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট বক্সে লিখুন জয় শনি মহারাজের জয়।